হ্যালো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। এই ক্লাসটিতে তোমাদের এনটিপিসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। এছাড়াও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য তোমাদের এই নোটগুলি খুবই হেল্পফুল হবে, কারণ প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সে আকারেই আমাদের এই নোটটি তৈরি করা হয়েছে। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে? এখানে সঠিক উত্তর হবে ফজলুল হক। এই ফজলুল হক উনিশশো উনত্রিশ সালে কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন। তো এ প্রসঙ্গে তোমরা আরও কিছু এক্সট্রা ইনফরমেশন জেনে নাও, যেমন হচ্ছে ফরওয়ার্ড ব্লক কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কলকাতায় সুভাষচন্দ্র বোস হচ্ছে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। তাহলে উনিশশো উনচল্লিশ সালে হচ্ছে কোথায়? কলকাতায় সুভাষচন্দ্র বোস হচ্ছে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট হচ্ছে অল ইন্ডিয়া কিষাণ সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছত্রিশ সালে। কোথায় হয়? লখনৌতে হয়। এবং কে প্রতিষ্ঠা করেন অল ইন্ডিয়া কিষাণ সভা? এটি প্রতিষ্ঠা করেন স্বামী সহজানন্দ। নেক্সট প্রশ্ন, কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন মানবেন্দ্রনাথ রায়। কত খ্রিস্টাব্দে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে মানবেন্দ্রনাথ রায় তাশখন্দে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা করেন। নেক্সট হচ্ছে হিন্দু মহাসভা হরিদ্বার উনিশশো পনেরো সালে মদন মোহন মালব্য প্রতিষ্ঠা করেন। হিন্দু মহাসভা, হিন্দু মহাসভা হচ্ছে উনিশশো পনেরো সালে প্রতিষ্ঠিত হয়। কে প্রতিষ্ঠা করেন? মদন মোহন মালব্য। নেক্সট হচ্ছে অল ইন্ডিয়া আনটাচবিলিটি লীগ কে প্রতিষ্ঠা করেন? মহাত্মা গান্ধী উনিশশো বত্রিশ সালে গুজরাটে প্রতিষ্ঠা করেন। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। কে প্রতিষ্ঠা করেন? জয়প্রকাশ নারায়ণ। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, যে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কে? জয়প্রকাশ নারায়ণ। কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, পুনা সার্বজনিক সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই পুনা সার্বজনিক সভার প্রতিষ্ঠাতা ছিলেন মহাদেব গোবিন্দ রানাডে, জিভি যোশী ও এস এইচ চিপলুঙ্কর। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কেন্দ্র সরকার বলো রাজ্য সরকার বলো সব পরীক্ষায় এই প্রশ্নটি তোমাদের জিজ্ঞেস করা হয়। তাহলে পুনা সার্বজনিক সমাজ প্রতিষ্ঠাতা হয় কত সালে? আঠারোশো সাতষট্টি সালে। কে প্রতিষ্ঠা করেন? জিভি গোবিন্দ রানাডে, জিভি যোশী এবং এস এইচ চিপলুঙ্কর। নেক্সট হচ্ছে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে? গোপাল কৃষ্ণ গোখলে। উনিশশো পাঁচ সালে পুনায় এটি প্রতিষ্ঠিত হয়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আমরা দেখে নেব ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে?
তো ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা হয় আঠারোশো ছিয়াত্তর সালে কলকাতায়। আর এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আনন্দমোহন বসু এবং শিবনাথ শাস্ত্রী। এরা ছিলেন ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা। তোমাদের একটি কথা বলে রাখি, তোমরা যারা যারা আমাদের এই গুরুত্বপূর্ণ সাজেশন নোটটি নিতে চাও, দুইশো পেজের গুরুত্বপূর্ণ নোটটি উইথ হচ্ছে ওয়ান লাইনার প্রশ্ন উত্তর মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে। যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব যে ইন্ডিয়ান লীগ এর প্রতিষ্ঠাতা কে? ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা হচ্ছে শিশির কুমার ঘোষ ও হেমন্ত ঘোষ। এরা হচ্ছে ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠা করেন কত সালে? আঠারোশো পঁচাত্তর সালে কলকাতায়। তাহলে ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা কে? শিশির কুমার ঘোষ। এটি তোমাদের সবথেকে বেশিবার অপশনে থাকে, শিশির কুমার ঘোষ। এবং কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাত্তর সালে কলকাতায়। ল্যান্ড হোল্ডার সোসাইটি বা জমিদারি সিস্টেম বা জমিদারি জমিদারি প্রথার প্রতিষ্ঠাতাকে? এর সঠিক উত্তর হবে Dwarkanath Thakur. Dwarkanath Thakur land holder society বা জমিদারি সিস্টেমের হচ্ছে প্রতিষ্ঠাতা দ্বারকানাথ ঠাকুর। কত খ্রিস্টাব্দে? আঠারোশো আটত্রিশ সালে কলকাতায় প্রতিষ্ঠাতা করেন। নেক্সট প্রশ্নটি হচ্ছে মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে? মুসলিম লীগের প্রতিষ্ঠাতা হচ্ছে নবাব সলিমুল্লাহ, আগা খান, হাকিম আজমল খান এবং উনিশশো ছয় সালে ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠাতা হয়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে ডন সোসাইটিকে প্রতিষ্ঠা করেন সতীশ চন্দ্র মুখোপাধ্যায়। সতীশ চন্দ্র মুখোপাধ্যায় হচ্ছে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন। গুরুকুল আশ্রমের প্রতিষ্ঠাতা কে? গুরুকুল আশ্রমের প্রতিষ্ঠাতা হচ্ছে স্বামী শ্রদ্ধানন্দ। ইনি হচ্ছেন উনিশশো দুই সালে হরিদ্বারে এই যে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করেন। নেক্সট আমরা প্রশ্ন দেখে নেব স্বরাজ দল। স্বরাজ দলের প্রতিষ্ঠাতা কে? স্বরাজ দলের প্রতিষ্ঠাতা হচ্ছে চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস প্রথম সভাপতি ছিলেন এই স্বরাজ দলের এবং প্রথম সম্পাদক কে ছিলেন? মতিলাল নেহরু। কেন্দ্র সরকারের পরীক্ষায় কিন্তু তোমাদের এভাবেই জিজ্ঞেস করা হয় যে স্বরাজ দলের প্রথম সভাপতি কে ছিলেন, তখন হয়ে যাবে চিত্তরঞ্জন দাস এবং প্রথম সম্পাদক কে ছিলেন? মতিলাল নেহরু। আর তোমাদের হচ্ছে রাজ্য সরকার পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞেস করা হয় স্বরাজ দলের প্রতিষ্ঠাতাকে, তখন হয়ে যাবে চিত্তরঞ্জন দাস। এবং এটি স্থান কোথায়? এলাহাবাদ। লক্ষ্য কী ছিল? এই স্বরাজ দলের লক্ষ্য ছিল ঔপনিবেশিক স্বায়ত্তশাসন অর্জন করা। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট তোমরা দেখে নাও যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালন অক্টোভিয়ান হিউম। ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হয় বড়লাট লর্ড ডাফরিনের সময়। ভারতের জাতীয় কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠাতা হয় কোন বড়লাটের সময়? লর্ড ডাফরিনের সময়। আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর, আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর বোম্বে শহরের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে হলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন ঘটে। উপস্থিত ছিলেন কতজন সদস্য? বাহাত্তর জন সদস্য। এবং প্রথম সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কত সালে হয়? আঠারোশো পঁচাশি সালে হয়। এবং সেই অধিবেশনটি কোথায় হয়? সেই অধিবেশনটি হয় বোম্বেতে হয়, বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। এবং সেখানে সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন। তো নেক্সট এই প্রশ্নটি রিপিট হয়ে গেছে। আঠারোশো পঁচাশি সালে বোম্বেতে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন। এ প্রসঙ্গে তোমাদের হচ্ছে আমাদের যে জাতীয় কংগ্রেস আছে, সেই জাতীয় কংগ্রেসের যে কোন সালে কোন অধিবেশন হয়েছিল এবং কে সভাপতিত্ব করেছিল, এখান থেকে তোমাদের প্রত্যেকটি চাকরি পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞেস করা হয়। রেলের এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, সব পরীক্ষায় জিজ্ঞেস করা হয়। তাই তোমাদের এগুলি হচ্ছে গুরুত্বপূর্ণ আকারে নোট করা উচিত। অবশ্যই তোমরা এগুলি খাতায় নোট ডাউন করে নেবে, আর যারা তোমরা আমাদের নোটটি নিতে চাও তারা এগুলি পেয়ে যাবে। তাহলে প্রথম অধিবেশন কত সালে হয়েছিল? আঠারোশো পঁচাশি সালে হয়েছিল, বোম্বেতে হয়েছিল, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় সভাপতিত্ব করেছিল। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের নামকরণ ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এবং সেখানে কতজন হচ্ছে প্রতিনিধিত্ব করেছিল? বাহাত্তর জন প্রতিনিধিত্ব করেছিল। এবং আঠারোশো ছিয়াশি সালে কলকাতা অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন? দাদাভাই নৌরোজি করেছিলেন। কংগ্রেস সাংবিধানিক সংস্কার প্রস্তাব গ্রহণ করে। দ্বিতীয় অধিবেশনে হচ্ছে কংগ্রেসের সাংবিধানিক সংস্কারের প্রস্তাব গ্রহণ করা হয়। নেক্সট দেখে নাও, আঠারোশো সপ্তাশি সালে কোথায় হয়েছিল? মাদ্রাজে হয়েছিল। সভাপতিত্ব কে করেন? বদরুদ্দিন তায়েবজি করেন। এবং জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? এই যে বদরুদ্দিন তায়েবজি, ইনি হচ্ছেন জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন। আঠারোশো অষ্টআশি সালে এলাহাবাদে হয়েছিল। কে সভাপতিত্ব করেছিলেন? জর্জ উইলি করেছিলেন। আর ইনি হচ্ছেন প্রথম ইংরেজ সভাপতি। তাহলে জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতির নাম কি? জর্জ উইলি। ইনি হচ্ছেন আঠারোশো অষ্টআশি সালে সভাপতিত্ব করেছিলেন। আঠারোশো উননব্বই সালে সভাপতি কোথায় হয়েছিল? তো বোম্বেতে হয়েছিল, সভা হয়েছিল বোম্বেতে, বা অধিবেশনটি হয়েছিল বোম্বেতে। উইলিয়াম ওয়েডারবার্ন সভাপতিত্ব করেছিলেন। তিনি হচ্ছেন দ্বিতীয় এবং শেষ ইংরেজ সভাপতি ছিলেন। তাহলে উইলিয়াম ওয়েডারবার্ন ইনি হচ্ছেন দ্বিতীয় ইংরেজ সভাপতি এবং শেষ ইংরেজ সভাপতি ছিলেন। নেক্সট খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেন রহিমতুল্লাহ সায়ানি। তাহলে আঠারোশো ছিয়ানব্বই সালে হচ্ছে কলকাতা অধিবেশনে কে সভাপতিত্ব করেন? রহিমতুল্লাহ সায়ানি। বন্দে বন্দে মাতরম গানটি গাওয়া হয় এই সময়। তোমাদের অনেকবার প্রশ্নটি জিজ্ঞেস করা হয়েছিল, বন্দে মাতরম গানটি গাওয়া হয় কোন অধিবেশনে? তখন হয়ে যাবে আঠারোশো ছিয়ানব্বই সালের কলকাতা অধিবেশনে। আর সেখানে সভাপতিত্ব করেন কে? রহিমতুল্লাহ সায়ানি।
নেক্সট হচ্ছে উনিশশো পাঁচ সালে অধিবেশন বেনারসে হয়েছিল, সভাপতিত্ব করেন গোপাল কৃষ্ণ গোখলে, বয়কট আন্দোলনকে সমর্থন করেন। উনিশশো ছয় সালে গান্ধীজি সরি দাদাভাই নৌরোজি উনিশশো ছিয়াশি সালে একবার সভাপতিত্ব করেন, পরে আরও উনিশশো ছয় সালে সভাপতিত্ব করেন এবং সেখানে তিনি হচ্ছে স্বরাজ শব্দটি প্রথম কংগ্রেসের অধিবেশনে ব্যবহার করেন। তাহলে কে স্বরাজ শব্দটি প্রথম হচ্ছে কংগ্রেসের অধিবেশনে ব্যবহার করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি। নেক্সট আমরা দেখে নেব উনিশশো সাত সালের হচ্ছে সুরাট অধিবেশনে সভাপতিত্ব করেন রাসবিহারী ঘোষ। সেখানে হচ্ছে কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীর বিভাজন হয়। তাহলে কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীর বিভাজন হয় সুরাট অধিবেশনে উনিশশো সাত সালে। উনিশশো এগারো সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেন বিশেন নারায়ণ ধর এবং এই অধিবেশনে জনগণ অধি জনগণ মন অধিনায়ক গানটি প্রথম গাওয়া হয়। তো নেক্সট দেখে নেব উনিশশো উনিশশো ষোলো সালে লখনৌ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? অম্বিকাচরণ মজুমদার। অম্বিকাচরণ মজুমদার তাহলে হচ্ছে লখনৌ অধিবেশনে উনিশশো ষোলো সালে সভাপতিত্ব করেন। মুসলিম লীগ এবং কংগ্রেসের মধ্যে লখনৌ চুক্তি এবং নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে মিলন হয়। তাহলে মুসলিম লীগ ও কংগ্রেসের মধ্যে লখনৌ চুক্তি হয়। তাহলে উনিশশো ষোলো সালে হচ্ছে লখনৌ চুক্তি হয় কাদের মধ্যে? মুসলিম লীগ এবং কংগ্রেসের মধ্যে হচ্ছে লখনৌ চুক্তি হয়। আর এখানে কি হয়? নরমপন্থী ও চরমপন্থীদের কি হয়? মিলন হয়। কত সালে? উনিশশো ষোলো সালে। নেক্সট দেখে নেব উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেন অ্যানি বেসান্ত, প্রথম মহিলা সভাপতি। প্রথম বিদেশি মহিলা সভাপতি কে ছিলেন? এখান থেকে তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করা হয় জাতীয় কংগ্রেসের প্রথম বিদেশি সভাপতি কে ছিলেন, মহিলা সভাপতি কে ছিলেন? তো তো হয়ে যাবে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত ছিলেন প্রথম হচ্ছে বিদেশি মহিলা সভাপতি, আর সরোজিনী নাইডু ছিলেন প্রথম ভারতীয় মহিলা সভাপতি। তো নেক্সট দেখে নেব উনিশশো কুড়ি সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেন লালা লাজপত রায়। অসহযোগ আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয়। তাহলে অসহযোগ আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয় উনিশশো কুড়ি সালে। এই যে কলকাতা অধিবেশনে লালা লাজপত রায় সভাপতিত্ব করেন, আর অসহযোগ আন্দোলন চলেছিল উনিশশো কুড়ি থেকে বাইশ সালের মধ্যে। নেক্সট উনিশশো চব্বিশ সালে, এটি খুবই ইম্পর্টেন্ট, এই সময় হচ্ছে বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন কে? মহাত্মা গান্ধী। তাহলে মহাত্মা গান্ধী কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? বেলগাঁও অধিবেশনে উনিশশো চব্বিশ সালে। গান্ধীজির প্রথম এবং জীবনের হচ্ছে শেষবারের মতো সভাপতি হন, মানে গান্ধীজি জাতীয় কংগ্রেসে একবার মাত্রই হচ্ছে সভাপতিত্ব করেন।
নেক্সট আমরা দেখে নেব উনিশশো পঁচিশ সালে উনিশশো পঁচিশ সালে হচ্ছে কানপুর অধিবেশনে সরোজিনী নাইডু সভাপতিত্ব করেন। আর এই যে সরোজিনী নাইডু প্রথম ভারতীয় মহিলা, তাহলে প্রথম ভারতীয় মহিলাকে যিনি হচ্ছেন জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতিত্ব করেন, তাহলে উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ সালের কানপুর অধিবেশনে। উনিশশো আঠাশ সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেন মতিলাল নেহরু। অখিল ভারত যুব কংগ্রেস গঠিত হয়। নেক্সট দেখে নাও উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে কে সভাপতিত্ব করেন? জওহরলাল নেহরু। পূর্ণ স্বরাজের দাবি করা হয় এই অধিবেশনে। আইন অমান্য আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয়। কংগ্রেস উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতা দিবস উদযাপিত করার সিদ্ধান্ত গ্রহণ করে রাভি নদীর তীরে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন। তাহলে প্রথম হচ্ছে স্বাধীনতা দিবস হয় উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি। আর তো বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের এই গুরুত্বপূর্ণ নোটগুলি নিতে চাও, তোমাদের আরেকবার বলে রাখি, মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, কারণ প্রত্যেকটি নোটেই তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এই নোটগুলি তোমরা এত সুন্দর আকারে কোথাও পাবে না, তোমরা অবশ্যই নিয়ে এগুলি প্রিন্ট আউট করে তোমরা পড়তে পারবে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশন, উনিশশো একত্রিশ সালের করাচি অধিবেশনে সভাপতিত্ব করেন বল্লভভাই প্যাটেল। একটি অর্থনৈতিক নীতি গ্রহণ করা হয়, ভারতীয়দের জন্য মৌলিক অধিকারের প্রস্তাব গ্রহণ করা হয়। তাহলে ভারতীয়দের জন্য মৌলিক অধিকারের প্রস্তাব কোন অধিবেশনে গ্রহণ করা হয়? উনিশশো একত্রিশ সালের করাচি অধিবেশনে। আর সেই সময় সভাপতি কে ছিল? বল্লভভাই প্যাটেল। উনিশশো সাঁইত্রিশ সালে ফয়েজপুর অধিবেশনে সভাপতিত্ব করেন জওহরলাল নেহরু। এটি একটি গ্রাম্য অধিবেশন। তাহলে নিচের মধ্যে কোনটি হচ্ছে গ্রাম্য অধিবেশন, এভাবে তোমাদের প্রশ্ন আসে। তাহলে উনিশশো সাঁইত্রিশ সালের ফয়েজপুর অধিবেশন এটি একটি গ্রাম্য অধিবেশন এবং প্রথমবার জাতীয় কৃষিনীতি এই অধিবেশনে গৃহীত হয়। নেক্সট তোমরা দেখে নাও উনিশশো আটত্রিশ সালে হরিপুরা অধিবেশনে সভাপতিত্ব করেন সুভাষচন্দ্র বোস এবং জওহরলাল নেহরুর নেতৃত্বে একটি হচ্ছে পরিকল্পনা কমিশন গঠিত হয় উনিশশো আটত্রিশ সালে। নেক্সট হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে সুভাষচন্দ্র বোস পদ ত্যাগ করার পর ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছে সভাপতিত্ব করেন। প্রথম সভাপতি নির্বাচিত হয় কে? সুভাষচন্দ্র বসু উনিশশো উনত্রিশ উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে প্রথম সভাপতি নির্বাচিত হয়, কিন্তু গান্ধীজির মনোনীত পট্টভি সীতারামাইয়াকে হারিয়েছিলেন। সুভাষচন্দ্র বোস কংগ্রেস থেকে পদত্যাগ করেন। পরে হচ্ছে সুভাষচন্দ্র বোস কী করে? কংগ্রেস থেকে পদত্যাগ করেন। নেক্সট হচ্ছে উনিশশো চল্লিশ সালে রামগড় অধিবেশনে মৌলানা আবুল কালাম আজাদ, এই যে মৌলানা আবুল কালাম আছে আছে ইনি হচ্ছেন ইয়াংগেস্ট, মানে সব থেকে ছোট কম বয়সী হচ্ছে ব্যক্তি যিনি হচ্ছেন জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেন। একটি জাতীয় শিক্ষানীতি গৃহীত হয়। মৌলানা আবুল কালাম আজাদ একটি জাতীয় শিক্ষানীতি গৃহীত হয়। উনিশশো ছেচল্লিশ সালে হচ্ছে মিরাট অধিবেশনে সভাপতিত্ব করেন কে?
জেবি কৃপালিনী। তাহলে জেবি কৃপালিনী উনিশশো ছেচল্লিশ সালে মিরাট অধিবেশনে সভাপতিত্ব করেন। নৌবিদ্রোহের প্রস্তাব গৃহীত হয় উনিশশো ছেচল্লিশ সালে নৌবিদ্রোহের প্রস্তাব গৃহীত হয় এবং স্বাধীনতার সময় কংগ্রেসের সভাপতি ছিলেন। স্বাধীনতার সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এটি অনেকবার তোমাদের জিজ্ঞেস করা হয়েছিল যে স্বাধীনতার সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? জে বি কৃপালিনী। অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম কংগ্রেস সভাপতি কে ছিলেন? জে বি কৃপালিনী। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্নগুলি আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আর তোমরা যারা যারা আমাদের এই নোটটি বাই করতে চাও মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। খুবই গুরুত্বপূর্ণ এই নোটগুলি, প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট ক্লাস নিয়ে উপস্থিত হব তোমাদের জন্য।